আজকে আপনাদের সাথে তিনটা ডিজাইন শেয়ার করব। আমি ছোট ছোট করে এই ডিজাইনগুলো এঁকে নিয়েছি। মূলত এই ডিজাইনগুলো লখনৌ ডিজাইন, আপনারা ড্রেস বা ওড়না, শাড়ির যে জমিনগুলোতে ছোট ছোট যে ডিজাইনটা থাকে সেই ডিজাইন হিসেবে করতে পারেন। আমি এখানে ছোট করেই ড্রয়িং করেছি। যখন আপনারা ড্রেসে বা ওড়নায় করবেন তখন আর একটু বড় সাইজ করে করবেন, এতে করে কাজটা করতে বা দেখতে আর কি ভালো হবে। তো আমি এখানে এক কালার সুতা দিয়ে কাজটা করব মূলত। আর লখনৌ ডিজাইনগুলো যে কালার কাপড় সে কালার সুতা দিয়েই সাধারণত কাজ করলে বেশি গর্জিয়াস লাগে, যেহেতু অনেক ভরা কাজ থাকে। তো যাই হোক, আমি এখানে ব্ল্যাক কালার কাপড়ের উপরে কাজটা করে দেখাচ্ছি। ডিফারেন্ট কালার সুতা দিয়ে আমি কাজ করে দেখাবো। আমি এখানে প্রথমে সাদা সুতার একটা কাজ করছি, আর কালোর মধ্যে সাদা সুতার কাজ কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এই লেয়ারগুলো করে নিলাম ব্যাক স্টিচ ফোর দিয়ে। মূলত এই সেলাইগুলো ক্রস স্টিচ দিয়েও করা যায়। যদি আপনি সোজার দিকে মানে সমান দিকে যদি আপনি ড্রয়িংটা করেন সেক্ষেত্রে ব্যাক স্টিচ ফোর দিয়ে কাজটা করবেন। আর এই যে এই কাজগুলো আপনি করতে পারেন লেজি ডেজি স্টিচ দিয়ে খুব সহজেই, বাট আমি এখানে দুইটা করে সেলাই বা তিনটা করে ফোর দিয়ে এখানে শার্টিন স্টিচ দিয়ে আর কি এই যে ছোটো ছোটো পাতার মতো এটা করে নিচ্ছি। এখানে দুইটা বা তিনটা করে দিলেই এনাফ, যেহেতু আমার ডিজাইনটা ছোট তাই এখানে খুব বেশি স্টিচ দেওয়ার দরকার নেই। আপনার ডিজাইনটা যদি বড় হয় সেক্ষেত্রে স্টিচগুলো বাড়িয়ে নিতে পারেন, অথবা চাইলে এখানে একটা করে লেজি ডেজি স্টিচ দিয়েও পাতাগুলো করে নিতে পারেন। তো এভাবে করে কিন্তু এই যে কাজটা করে ফেললাম, দেখতে কিন্তু বেশ কিউট লাগছে। এখন আমি এখানে এই দুই নাম্বার ফুলটা সেলাই করা দেখাচ্ছি। এখানে আমি একটা সুতা নিয়েছি আর এখানে আমি গুটি সুতা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে গুটি সুতা দিয়ে থাকলেও এটা দিয়ে কাজ করতে পারেন। আর এখানে দুই তার সুতা নিলে বেশি মোটা হয়ে যাচ্ছে, যেহেতু আমার ডিজাইনগুলো ছোট তাই আমি এক তার দিয়ে করছি। আপনারা এখানে লাচ্ছি সুতা ব্যবহার করতে পারেন দুই তার। আর যদি আপনারা ডিএমসি সুতা ব্যবহার করেন সেক্ষেত্রে একটু চার গুণ বা পাঁচ তার সুতা নিয়ে করবেন, মানে একটু বেশি সুতা নিয়ে করবেন, যেহেতু ডিএমসি সুতাগুলো অনেক চিকন থাকে। আমি এখানে ডালের কাজটা কিন্তু ব্যাক স্টিচ ফোর দিয়ে করছি। আর এই যে পাতার যে দিকটা এটাও কিন্তু ব্যাক স্টিচ ফোর দিয়ে করে ভিতরের দিকে আমি লং ফ্রেঞ্চ নটটা দিব। লং ফ্রেঞ্চ নটটা মূলত এই যে লখনৌ সেলাইয়ের মিডলে বা মাঝে মাঝে ডিজাইনগুলোর দিলে দেখতে বেশ ভালো লাগে। আর কালোটা আসলে ভিডিওতে অত ভালো কালো লাগছে না, বাট এটা কিন্তু খুব ডিপ একটা কালো, আর এটার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার সুতার কাজ। সুতরাং আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সুতার কালার ম্যাচ করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে আমি লং ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। আমার পাতা যেহেতু খুবই ছোট, এটার ভিতরে তিনটে স্টিচ দেওয়াতে একেবারেই ভরে গেছে। আপনাদের পাতাগুলো আরেকটু বড় করে আঁকবেন, যদি জামাই করেন বা ওড়নায় করেন ডিজাইনটা একটু বড় করে এঁকে নেবেন। আর এই যে ফুলের দিকে যে পাপড়িগুলো আমি লম্বা করে দাগ দিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি লং ফ্রেঞ্চ not. খুবই সহজ আর ইজিভাবে কিন্তু এই কাজটা করতে পারবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে আর খুবই দ্রুত এই কাজটা করতে পারবেন। এখানে আমি যেহেতু একটা সুতা নিয়েছি তাই একটু আমার কাছে মনে হচ্ছে কাজটা পাতলা লাগছে। যখন আপনারা এখানে দুইটা সুতা নিয়ে করবেন বা একটু মোটা করে সুতা নিয়ে কাজ করবেন, কাজটা অনেক ফ্লোলাস এবং অনেক বেশি আপনার কি ফ্লাফি লাগবে দেখতে। তো এটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড ডিজাইনটা। এখন আমি আপনাদের সাথে তিন নম্বর ডিজাইনটা শেয়ার করছি। আর এই চারকোনা টাইপ ডিজাইনগুলো বেশ ভাইরাল বা বেশ ট্রেন্ডিং, আপনারা এই ধরনের ডিজাইনও করতে পারেন ড্রেসে।
মিডলে, বেশ ভালো লাগবে দেখতে। এখানেও আমি কিন্তু দুইটা সুতা নিয়েছি, আর এটা লাচ্ছি সুতা। এখানে আমি সুন্দর একটা বাসন্তী হলুদ কালার সুতা নিয়েছি। আর এই যে লাইনগুলো আমি ব্যাক স্টিচ ফোর দিয়ে করছি, আর এই যে লাইনগুলো এগুলো আমি লং ফ্রেঞ্চ not দিব। মূলত কয়েকটা স্টিচ দিয়ে কাজটা করলেই বেশি ভালো লাগে, এখানে খুব বেশি কঠিন কোনো স্টিচ দেওয়ার কোনো দরকার নেই। আপনারা দুই তিনটে স্টিচ দিয়েই কিন্তু এই ড্রেসের ডিজাইনগুলো করতে পারবেন। আর ডিজাইনগুলো যেহেতু অনেক বেশি থাকে তাই এই কাজগুলো খুব দ্রুত করতে পারবেন এই সেলাইগুলো দিয়ে। আর এই যে চারদিকে যে তিনটা করে পাতা আছে সেগুলোর ভিতরে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি লেজি ডেজি স্টিচ। তো এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিব। দেখতেই পারলেন জাস্ট দুই তিনটা সেলাই দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা যায়। আর আমি এখানে তিনটা ডিজাইনই খুব সিম্পল শেয়ার করলাম, আপনাদের কাছে আশা করি ভালো লেগেছে। আমার কাজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।